আমরা যারা ফেসবুকে কাজ করতেছে, আমাদের ফেসবুকের সেটা প্রোফাইল হতে পারে অথবা পেজ হতে পারে, আমরা অনেক সময় ছবি পোস্ট করে থাকি, রিলস পোস্ট করে থাকি, ভিডিও পোস্ট করে থাকি। বিশেষ করে ছবি পোস্ট, আমাদের পার্সোনাল ছবি অথবা আমাদের পার্সোনাল কোনো একটা বিষয় যদি আমরা শেয়ার করে থাকি, অনেক সময় অনেকেই কিন্তু screenshot দিয়ে নিয়ে রাখে অথবা Screen Record করে তারা নিয়ে থাকে। তো এই জিনিসটা এইরকম যদি হয়, পরবর্তীতে এটা নিয়ে যদি বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট করা হয় তাহলে কেমন লাগবে? Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, ফেসবুকের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, অবশ্যই আমাদের ফেসবুকের যেটা প্রোফাইল বলা হয়, প্রোফাইল এবং পেজটা যদি আমরা সিকিউরিটি দিয়ে রাখতে পারি তাহলে আমাদের সে আইডি এবং আমাদের পেজটা সুরক্ষিত থাকবে। কারণ অনেকেই কিন্তু অনেক সময় আমাদের সেই পোস্টগুলো থেকে screenshot দিয়ে অথবা Screen Record করে তারা নিয়ে থাকে, যেটা পরবর্তীতে আমাদের অনেক সময় অনেক ধরনের বিড়ম্বনাতে পড়তে হয়, বিশেষ করে আমার আপু এবং দিদিদের বেলায়। আমি আজকে গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেব। আশা করি এই সেটিংসগুলো যদি আপনারা কমপ্লিট করে রাখতে পারেন তাহলে পরবর্তীতে কোনো সময় কেউ screenshot দিয়ে নিতে পারবে না এবং Screen Record করেও নিতে পারবে না। এবং কিভাবে আপনারা এই সেটিংস দুইটা করে রাখবেন, চলুন কি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপস অন করার পরে আমরা যাব উপরের যে তিনটা লাইন আছে, তিন লাইনে টাচ করব। তিন লাইনে টাচ করার পরে সেটিংস অপশন আসবে, সেখানে টাচ করব। সেটিংস অপশন আসার পরে এইখানে যে অপশনগুলো আসবে, স্ক্রল করে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখানে দেখবেন স্টোরেজ আছে। এই স্টোরেজের অপশনে দেখবেন অনেকগুলো অপশন আছে আমাদের অন করা, অনেকের অফ করা থাকতে পারে, তাহলে তো ঠিক আছে। যদি অন করা থাকে তাহলে এই যে শুরুতে যেটা দেখবেন allow others to share your public stories to their own story, এটা অফ করে দেবেন, ঠিক আছে। তারপরে দেখেন allow people to share your stories if you mention them, এইটাও অফ করে দিবেন। এই দুইটা অপশন অফ করে দিলে আপনার পেজ অথবা প্রোফাইল থেকে যে স্টোরিগুলো শেয়ার করা হয়, যে ছবিগুলো শেয়ার করা হয়, কেউ screenshot দিয়ে নিতেও পারবে না, আবার কেউ Screen Record করেও নিতে পারবে না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। যদিও ছোট ভিডিও, আশা করি আপনাদের অনেকটা কাজে আসবে। সবসময় আমি চেষ্টা করি আপনাদের কোনো না কোনো তথ্য শেয়ার করার এবং সেটা দেখিয়ে দেওয়ার। সেই তথ্য শেয়ার করা থেকে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে আমি মনে করব আমার জানা, শিখা আর আপনাদেরকে জানানোটা সার্থকতা পেয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনারাও এই সেটিংসগুলো কমপ্লিট করে রাখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।